ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়িটি এখন শুধুই এক ধ্বংসস্তূপ। রাতভর বিক্ষোভ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ধ্বংসপ্রাপ্ত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত এই বাড়ি। বৃহস্পতিবার দেখা যায়, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সামনের অংশ সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভবনের তিনতলা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। ক্রেন, এক্সকাভেটর ও ভেকুর সাহায্যে অবশিষ্ট অংশ ভাঙা হচ্ছে। রাতভর চলা ভাঙচুরের পর এই জায়গাটি এখন প্রায় সমতল ভূমিতে পরিণত হচ্ছে। কয়েকজন স্থানীয় বাসিন্দা ও আন্দোলনকারীরা জানিয়েছেন, এই ভবনটি তারা স্বৈরাচারের প্রতীক মনে করেন এবং এটি সম্পূর্ণ নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন।
আসলে স্বৈরাচার বাড়ি ভাঙাটা ঠিকই আছে, কারণ অত্যাচার জুলুম মানুষকে এই 17 বছর অনেক নির্যাতন করছে।
বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা বাড়তে থাকে। মাত্র ১২,০০০ টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. যখন ছাত্রলীগের ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাত ৯টায় ভাষণ দেবেন, এরপরই বুলডোজার মিছিল ও মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ডাক দেওয়া হয়। রাত ৮টার দিকে বিক্ষুব্ধ ছাত্ররা বাড়িটিতে প্রবেশ করে, ব্যাপক ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। রাত ১০টা ৫০ মিনিটে একাধিকবার বুলডোজার আনা হয়, যা বাড়িটি সম্পূর্ণ গুঁড়িয়ে দিতে শুরু করে। এক আন্দোলনকারী বলেন, আমরা আর স্বৈরাচারীর কোনো স্মৃতিচিহ্ন রাখব না। ধানমন্ডি ৩২ আমাদের জন্য ফ্যাসিবাদের প্রতীক। শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব আমরা রাখতে চাই না।
একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে যাচ্ছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি।
গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই এই বাড়িটি প্রায় পরিত্যক্ত অবস্থায় ছিল। তবে গত রাতে বিক্ষুব্ধ জনতার তাণ্ডবের ফলে এটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনী এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি এক নতুন মোড় নিতে চলছে।